ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি এত চিন্তা কেন করো? তুমি তো জানো আমি তোমার সঙ্গে আছি। তুমি প্রতিদিন শুধু আমার নাম স্মরণ করতে থাকো, তোমার অনেক লাভ হবে। সব সময় নিজের বাণীকে মধুর রাখো, ওতে তোমার আশেপাশের লোক সব সময় তোমার সঙ্গে মধুর ব্যবহার করবে। আর সব সময় নিজের বাড়ির সবার সঙ্গে ভালো ব্যবহার করো। কিন্তু বাচ্চা, আমি জানি এখন তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, কিন্তু তুমি বিশ্বাসকে হারাবে না। আমার নাম নিয়ে এগিয়ে চলো, সফলতা তুমি অবশ্যই পাবে। তোমার জীবনে যা কষ্ট আছে তা সব খুশিতে পরিবর্তন হয়ে যাবে। আমি জানি যে এখন তোমার টাকার প্রয়োজন, কিন্তু বাচ্চা, কিছুদিন পর তোমার এই হায়রানও আমি দূর করে দেব। অনেক তাড়াতাড়ি তুমি ধনলাভ করতে পারবে, তুমি অনেক এগিয়ে যেতে পারবে। আর যে কাজ অসম্পূর্ণ থেকে গেছে তার জন্য তুমি 7টি বৃহস্পতিবার অন্নদান করো। তুমি একজন ক্ষুধার্তের পেট ভর্তি করতে পারো, বা তুমি পশু পাখিরও পেট ভর্তি করতে পারো, কিন্তু তুমি 7টি বৃহস্পতিবার অবশ্যই অন্নদান করবে। তুমি দেখবে এই উপায় করলেই তোমার সব অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। বাচ্চা, অন্নদান সবথেকে বড়, অন্নদান মহাদান, সেই জন্য তুমি অবশ্যই করবে। আর আমি তোমাকে অনেক তাড়াতাড়ি স্বপ্নে দর্শন দেব। আমি জানি তুমি এখন শিরডি আসতে পারছো না, তো বাচ্চা তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে দেখা করতে স্বয়ং তোমার বাড়িতে আসব, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। সেই জন্য আমি সব সময় তোমার সাথেই থাকি। আর অনেক তাড়াতাড়ি আমি তোমার হারিয়ে যাওয়া হাসিকে ফিরিয়ে দেব। আমার বাচ্চা, তুমি আমার অনেক প্রিয়, আর তুমি নিজের জীবনে সব সময় ভালো কাজ করে চলেছ, তো তোমাকে আর আমি দুঃখ সহ্য করতে দেব না। আমি তোমার চোখে আর জল আসতে দেব না। আমি জানি নিজের জীবনে ছোট ছোট খুশি পাওয়ার জন্য অনেক চেষ্টা করো, আর সব সময় যাদের প্রয়োজন তাদের সাহায্য করো। তো তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে অনেক তাড়াতাড়ি সেই সব কিছু দিতে যাচ্ছি যা তুমি আমাকে চেয়েছিলে। আমার বাচ্চা, আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমার ভক্তি আমার জন্য সব কিছু। আর আমার কোনো বাচ্চাকে কখনো দুঃখে দেখতে আমি পারবো না। সেই জন্য বাচ্চা, নিজের সব দুঃখকে আমার চরণে ছেড়ে দাও, আমি তোমার ভার অবশ্যই সামলে নেব।
আমি যা তোমাকে কথা দিয়েছিলাম তো আমি তা অবশ্যই পূরণ করব। আর যা তুমি আমার কাছ থেকে চেয়েছ তা এখন আমি তোমাকে দিতে যাচ্ছি। তুমি তা স্বীকার করার জন্য তৈরি হয়ে যাও। আমার বাচ্চা, পুরো ভক্তিভাবে আমার নাম স্মরণ করো। নাম স্মরণ করলে তোমার জীবনে সেই সব কিছু তুমি পাবে যা তুমি চাও। আমার বাচ্চা, তুমি তো আমাকে ভক্তি করো, তো তুমি সব সময় নিশ্চিন্তে থাকো যে বাবা আমাকে সেই সব কিছু প্রদান করবে যা আমার ইচ্ছা আছে। বাচ্চা, তুমি এত চিন্তা কেন করো? তুমি জীবনে সব কিছু ধীরে ধীরে পাবে। তোমার জীবনে এখন অনেক বড় সফলতা আসবে, কারণ তুমি নিজের জীবনে ভালো কর্ম করে চলেছ, অনেক চেষ্টা করেছ, তো তুমি তার ফল অবশ্যই পাবে। আমি তোমাকে কথা দিলাম, তুমি নিজের জীবনে অনেক সন্মান প্রাপ্ত করবে। সেই জন্য সব সময় তুমি খুশি থাকো। আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।